في القلب شعاع يهديني، نور الإيمان سرى فيني، وبذكرك يا ربي.
কোরআনে পাকের ভিতরে সূরাতুত তাহাতে আল্লাহ বলছেন, ওমান আ'রাযা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দনকা, যে আমাকে ভুলে যাবে, আমার হুকুম মতো জীবন যাপন করবে না, তার দুনিয়ার জীবনকে আমি অশান্তিতে ভরে দিব। আল্লাহর কোরআনের কথা, ফাইন্না লাহু মাঈশাতান দনকা, দুনিয়ার জীবনে সে শান্তি পাবে না। ওয়া নাহশুরুহু ইয়াউমাল কিয়ামাতি আমা, এবং কিয়ামতের দিন কবর থেকে যখন উঠাবো হাসরের ময়দানে, অন্ধ বানিয়ে উঠাবো, অন্ধ হয়ে উঠবে। তখন সে বলবে, ক্বালা লিমা হাশারতানি আমা ওয়া ক্বাদ কুনতু বাসীরা, হে আল্লাহ, আপনি আমাকে অন্ধ বানাইয়া কেন উঠালেন? অথচ আমি দুনিয়াতে দৃষ্টি সম্পন্ন মানুষ ছিলাম, চোখে আমি দেখতাম। আল্লাহ বলবেন, ওয়াকাযালিকা আতাতকা আয়াতুনা ফানাসিতাহা ওয়াকাযালিকা আল-ইয়াওমা তুনসা, দুনিয়াতে তোমার কাছে আমার কোরআন আসছিল, আমার কোরআনের আহকামাত আসছিল, আমার বিধিবিধ আসছিল, সেগুলো তুমি সব ভুলে গেছিলা, সেগুলো দেখাও না দেখার ভান ধরছিলা, আমার হুকুম থেকে, আমার কোরআন থেকে অন্ধত্বপন গ্রহণ করছিলা দুনিয়াতে, যাই না শুই না, নাচছো গাইছো, ঘরের ভিতরে বিশাল টিভি দেখা সারাদিন ওর দিকেই তাকাই রয়েছে। আমার নিয়ামত খেয়ে খেয়ে শিশু থেকে বড় হইছো, বড় থেকে বুড়া হইছো, এরপরে কবরে আসছো। আমার কোরআন কোনোদিন ধইরা দেখো নাই, আমার কোরআন তোমার চোখে ওঠে নাই, আমার কোরআন তোমার জবানে ওঠে নাই। সারাদিন ভিন নারীদেরকে তাকছো টিভিতে, মোবাইলে, বাজারে, রাস্তাঘাটে। পর্দাকে সামাজিক জীবনে আত্মীয়তার ক্ষেত্রে প্রতিবন্ধক মনে করছো, এটাকে বাধা মনে করছো ভ্রাতৃত্বের ক্ষেত্রে, যে পর্দা এটা বাধা, এটা চলে না, এই 1400 বছর আগের জিনিস। এই ধরনের কত হারামখুরি খেয়ালা তোমার দিলের ভিতরে ছিল, আমি আল্লাহ জানি সেগুলো। অন্যথায় অনেক মুসলমান আছে, মসজিদের আজান শুনলে তাদের গা জ্বলে, টিভি কোন ঘরে না থাকলে তাকে আধুনিক মনে করে না, সামাজিক মনে করে না। এরকমের ছেলে পেলের আমাদের কাছে আসে যে আমাদের ঘরে টিভি নাই দেখা আমাদের আত্মীয় স্বজনরা আমাদেরকে সামাজিক মনে করে না, আধুনিক মনে করে না। হ্যাঁ, বাবা বলে পর্দা এটা প্রতিবন্ধক আত্মীয়তার সাথে আত্মীয়তা সম্পর্ক বজায় রাখার ক্ষেত্রে, অতএব পর্দা চলবে না। ছেলে তাবলিগে গেছেন, কোন হক্কানি পীর মাশায়েখদের সোহবতে গেছেন, তাদের পরশে গিয়ে পর্দার বিষয়টা বুঝতে পারছে। ছেলে পর্দা করতে চায়, বাবা বলে না, এটা হবে না, এটা করলে ভ্রাতৃত্বের সাথে আমার সম্পর্ক থাকবে না, ভাইয়ের সাথে সম্পর্ক নষ্ট হয়ে যাবে। তো পর্দা হলো ভ্রাতৃত্বের ক্ষেত্রে বাধা, অথচ কোরআন বলে পর্দা করা ফরজ। তো কিয়ামতের ময়দানে এই মানুষগুলোকে আল্লাহ তাআলা অন্ধ বানিয়ে কবর থেকে উঠাবেন। তো বলবে, আল্লাহ আমরা তো চক্ষু বিশিষ্ট ছিলাম, দুনিয়াতে চোখে দেখতাম, কি হলো যে আপনি আমাদেরকে অন্ধ বানিয়ে কবর থেকে উঠালেন, বিষয়টা কি? আল্লাহ বলবেন, ওয়াকাযালিকা আতাতকা আয়াতুনা ফানাসিতাহা, আমার পক্ষ থেকে তোমার নিকটে আমার কোরআন গেছিল, আমার আহকামাত গেছিল, আমার হুকুম আহকাম গেছিল, সেগুলো তুমি জেনেও না জানার ভাব ধরছো, দেখাও না দেখার ভাব ধরছো। আমার কোরআন থেকে, আমার হুকুম থেকে তুমি অন্ধ ছিলে দুনিয়াতে, এজন্য আমি আজকে কিয়ামতের ময়দানে তোমাকে অন্ধ বানাই উঠালাম। তোমার দিকে আমার কোন রহমতের দৃষ্টি আজকে যাবে না। তুমি তোমার কৃতকর্ম পাপ নিয়ে চিরস্থায়ী জাহান্নামের দিকে হাঁটো। নাউজুবিল্লাহি মিন জালিক। তাওবা। আমার বন্ধুগণ, আমার ভাইয়েরা, এতটুকু বিশ্বাসী যে মারা যাব, এই দুনিয়া কিছু না, এই বিশ্বাসটা কি শুধু একজন মুসলমানের না একজন কাফেরও মানে? একজন কাফেরও মানে। দুনিয়া কিছু না, মারা যাব। ফেরাউনও জানতো, আবু লাহাবও জানতো, সাদ্দাদ নমরুদও জানতো, হিন্দু বেঈমান কাফেরও জানে। সৃষ্টিকর্তা আল্লাহকে অস্বীকার করতে পারে নাস্তিক মুরতাদরা, কিন্তু মৃত্যু যে হবে না এটাকে অস্বীকার করার কোনো সুযোগ আছে? এটা নাই। তো মরে যাব। সলিমদ্দি, আপনি দুনিয়াতে আসছেন কেন? নাচতে আর গাইতে আর খেলতে? গাছে আম ধরাইয়া খাওয়াইছি, লিচু ধরাইয়া খাওয়াইছি, লাউ ধরাইয়া খাওয়াইছি, জাম ধরাইয়া খাওয়াইছি, গাভীর থনে দুধ তৈরি করে খাওয়াইছি, জানোয়ার ঘাস খায়া খ্যার খুঁটা খায়া দেহ বানাইছে, সেই জানোয়ারের দেহটাকে তোমাকে খাওয়াইছি, তোমাকে এভাবে আমি পালছি। মায়ের বুকের রক্তটাকে দুধ বানাইয়া তোমাকে শিশু অবস্থায় আমি পালছি, সেই দুধ তোমাকে খাওয়াইছি। মায়ের গর্ভের ভিতরে 9 মাস পর্যন্ত মায়ের রেহেম থেকে রক্তের পাইপ দিয়ে তোমাকে খাওয়াইয়া তোমাকে সেখান থেকে দুনিয়াতে আনছি। এমনিতেই তুমি তোমার বাড়িতে একটা কুকুর পালো না বেকার, এই নিয়েতে কুকুরকে হাড্ডি খাওয়াও, কাটা খাওয়াও, যে ও চোর দাবড়াবে, তাই না? ও চোর দাবড়াবে, রাত্রিবেলা দেখাশোনা করবে। বিড়ালকে কাটা খাওয়াও এই নিয়াতে যে ইঁদুর মারবে, ইঁদুরকে ভাগাইয়া রাখবে, এর জন্য বিড়ালকে কাটা খাওয়াও, কুকুরকে হাড্ডি খাওয়াও। আর তোমাকে আমি দুধ, কলা, মাছ, শাক সবজি, পোলাও, মুরগি কোরমা, বিরিয়ানি খাওয়াইয়া, স্বামী কাবাব খাওয়াইয়া তোমাকে পালছি। তুমি শুধু টিভি দেখবা, মদ খাবা, হারাম খাবা, জুয়া খেলবা, তাস খেলবা, ভিন নারীদেরকে দেখবা, দাড়ি সাজবা, গান শুনবা, ভিডিও করবা, ঘরে মূর্তি লটকাবা। তুমি ওই তোমার গরুর মতো আর তোমার বাড়ির কুকুরের মতো। নামাজ যেভাবে ওই গরু আর কুকুর আর বিড়াল পড়ে না, তুমিও পড়ো না। ও হালাল হারাম বোঝে না, তুমিও বোঝো না। তো তুমি মানুষ, এই শীতকালে লক্ষ টাকার খাটে শুইবা, বিদেশি কম্বলে ঢুকবা, কামরা বন্ধ করে আরামে থাকবা, গরম লাগলে এসি ছাড়বা, ফজরের নামাজে তোমাকে মসজিদে পাওয়া যাবে না, তোমার বাড়ির কুকুরটাও মসজিদে আসে না, তোমার আতালের গরুটাও মসজিদে আসে না, তুমিও মসজিদে আসো না। তো তোমার বাড়ির কুকুরটা গাছতলায় কেন এই শীতের মধ্যে? তোমার আতালের গরুটা সে গোয়াল ঘরে কেন এই শীতের মধ্যে? আর তুমি খাটে কেন? তুমি কম্বলের তলে কেন? আমার বন্ধুগণ, একটু বোঝার জিনিস, আমি আপনাকে বলি নাই, এটা আমাদের দিনই জিন্দিগির অবনতির একটু আলোচনা করলাম যে আমাদের দিনই জিন্দিগি কত নিচে তলায় গেছে, কত নিচে ডুবে গেছে, কত আমরা দিন থেকে, ইসলাম থেকে, আল্লাহর বিধান থেকে, হুকুম থেকে দূরে সরে গেছে। চিন্তা করতে পারেন? কিতাবের ভিতরে বুজুর্গানে দিনটা লেখছেন, সাহাবায়ে কেরাম বলেন, আমরা যে ব্যক্তি নামাজ ছাড়তো, বেনামাজি ব্যক্তিকে আমরা কোনোদিন মুসলমান শুমার করতাম না, গণনা করতাম না। মুসলমান তো নামাজ ছাড়তে পারে না। নবীর জমানায় কোন মানুষ যদি মসজিদে না আসতো, তাকে খালেস মুনাফিক ধরা হইতো। আর মুনাফিকের চরিত্র হলো কাফেরদের থেকেও খারাপ, বত্তর। মুনাফিকদের জাহান্নাম হবে কাফেরদের থেকেও নিচে। সাহাবায়ে কেরাম বলেন, আমরা নামাজ ছাড়া ছাড়া কোন গুনাহকে কাফেরদের সাথে তুলনা করতাম না। একমাত্র নামাজ ছাড়া গুনাহটাই এমন গুনাহ যেটাকে আমরা কাফেরদের কুফুরের সাথে তুলনা করতাম। বড় পীর আব্দুল কাদের জেলানী রহমতুল্লাহ আলাইহি বলেন, একজন মানুষ যদি এক ওয়াক্ত নামাজ ছাড়ে, তার উপরে আল্লাহ পাকের এই পরিমাণ গজব, লানত, অভিশাপ পড়ে যে অভিশাপ 40 ঘর পর্যন্ত পড়তে থাকে, শুধু তার ঘরে থাকে না। এখন ঘরের ভিতরে বউ নামাজ পড়ে না, ছেলে নামাজ পড়ে না, মেয়ে নামাজ পড়ে না, বাবা নামাজ পড়ে না, মা নামাজ পড়ে না, সব বেনামাজি। রাতব্যাপী সিরিয়াল দেখে, রাতব্যাপী ফিল্ম দেখে, এরপরে 10টা পর্যন্ত ঘুমাইয়া দোকানে যায়। মুসলমানদের তাবাহি বরবাদি হবে না, মুসলমানদের উন্নতি অগ্রগতি হবে কিভাবে? সারা বিশ্বের বড় বড় ব্যবসা প্রতিষ্ঠানগুলো ইহুদিদের হাতে, খ্রিস্টানদের হাতে, অমুসলিমদের হাতে। গিয়ে দেখেন এই জয়পাড়া বাজারে, কলেজ মোড়ে, আমি প্রতিদিন এখনো দেখি যে কয়টা দোকান ওখানে হিন্দুদের আছে, ফজরের নামাজ পড়ে একটু হাঁটতে গেলে দেখা যায় হিন্দুরা তাদের দোকান খুইলা পরিষ্কার কইরা ক্লিন কইরা বসে আছে। আর মুসলমান জমিদাররা এ রাত্র 3টা পর্যন্ত ছবি দেখে, ফিল্ম দেখে, এরপরে 9টা 10টা পর্যন্ত ঘুমাইয়া উঠা নাস্তা কইরা 12টা বাজে গিয়ে দোকান খোলে। এর দোকানে তাবাহি আসবে না, বরবাদি আসবে না, বেবরকতি আসবে না, কার দোকানে বরকত আসবে বলেন? আমি প্রতিদিন দেখি জয়পাড়া হিন্দুরা ফজরের নামাজের সাথে সাথে দোকান খোলে, কিছু দোকান ফজরের নামাজের আগে খোলে। আল্লাহ নবী দোয়া করছেন, হে আল্লাহ, আপনি আমার উম্মতের সকালের সময়ের ভিতরে বরকত দেন।
সকালের সময়ের ভিতরে বরকত দেন, যে কাজই সে সকালের ভিতরে করবে এর ভিতরে যেন বরকত হয়। মুসলমান সারা রাত জাগে, এখন টিভি, ভিসিআর, অশ্লীলতা, হারামকারী, নাফরমানি এর ভিতরে জাগে। এরপরে শেষ রজনী যখন আল্লাহর রহমত নাজিল হওয়ার সময় হয়, তখন সে কম্বল গায়ে দিয়ে ঘুমায়। কথা বুঝতেছেন? টেনশন নাই। কেন? ব্যাংক ব্যালেন্স আছে, ছেলে তিনটা বিদেশ থাকে, টাকা পাঠাবে গরম গরম। বাজারে মাছ একটাও থাকে না, এই পদ্মার পাঙ্গাস, রুই, কাতল 2 কেজির ইলিশ একটাও পাওয়া যায় না। পেটে দেহে এত চর্বি হয়ে গেছে, ডাক্তার পাবন্দি লাগাইছে এগুলো খাওয়ার জন্য। আমার বন্ধু, আমার মুসলমান ভাই, এটা আমিও খাই, আপনিও খান, কারো খারাপই না, আমি আমার নিজের কথা বলতেছি। আল্লাহ নিয়ামত খেতে নিষেধ নাই। আপনি আপনার অবাধ্য ছেলেটাকে বাসায় কয়দিন খাওয়াবেন? আপনি আমাকে উত্তর দেন। আপনার ছেলে যদি বড় হয়ে যায়, ও স্কুলেও যায় না, মাদ্রাসায়ও যায় না, আপনার দোকান আছে দোকানেও যায় না, আপনার কমান মানে না, মায়ের কথা শোনে না, আপনি বলুন ইমানদারির সাথে, আপনি আপনার এই ছেলেটাকে কয়দিন আপনার ঘরে খাওয়াবেন? 1 মাস, 2 মাস, 1 বছর, 2 বছর? এরপরে ঘর থেকে ধাক্কা দিয়ে বের করবেন, যা নিজের কাজ করে নিজে খা, নিজের পায়ে নিজে দাঁড়া। আমার বন্ধু, এই আসমান জমিনের ঘরে আমি কাঠটা খাই, আমার পকেটে না টাকা আছে। গাভীর পেটে দুধ কে তৈরি করেন? আল্লাহ যদি দুধ তৈরি না করেন, আমি 1 লক্ষ টাকা দিয়ে 1 কেজি দুধ কিনতে পারবো দুনিয়াতে? নদীর গভীর জলে, সমুদ্রের জলে মাছ কে তৈরি করেন? এই গাছগাছালিতে ফল কে তৈরি করেন? সুবহানাল্লাহ। স্বামী স্ত্রী বিবাহ হয়, কত স্বামী স্ত্রী এমন আছেন বাচ্চা নাই, সন্তান নাই, হায় হায় কাঁদতে থাকেন, আল্লাহ সব দিমু, একটা বাচ্চা দাও, হয় না, তাই না? হয় না। তো স্বামী স্ত্রীর ঘরে বাচ্চা কে দেন? আল্লাহ দেন। টাকা দিয়ে কি বাচ্চা আনা যায়? টাকা দিয়ে গাছে ফল ধরানো যায়? ধান খেতে গম গাছে ধান গম ধরানো যাবে? এগুলো কে করে? আল্লাহ। আমার বন্ধুগণ, আমি আমার ছেলেটাকে 6 মাস 1 বছর খাওয়াবো, এরপরে ঘর থেকে বের করে দিব, কারণ সে আমার অবাধ্য, সে আমার কথা শোনে না। তো আমি যার ঘরে থাকি, আসমান জমিনের ঘর কার? আমি তারটা কতটুকু মানি? আমার বাবা, আমার যুবক বন্ধু, আমার সাথী, আমি তারটা কতটুকু মানি? খাই কাটটা, গাই কাটটা, কাটটা খেলাম আর কার গুণগান গেলাম? আল্লাহ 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 আল্লাহ। আল্লাহ বলেন, এই আসমান জমিন আমি বেকার বানাই নাই, অনর্থক বানাই নাই। তুমি সব বোঝো, তোমার সীমানা থেকে একটা গাছ কেটে নিলে সেটা বোঝো।
তোমার বাড়ির সীমানা যদি 4 আঙ্গুল হেরফের হয়, এটা তুমি বোঝো যে তোমার সীমানা হেরফের হয়ে গেছে, তোমার সীমানার লাঠি সরে গেছে। তোমার পকেট থেকে 100 টাকা হারায় গেলে সেটা তুমি বোঝো আমার পকেট থেকে 100 টাকা কিছু একটা হয়েছে। কে নিছে রে? টাকা আসিল পকেটে, কে ধরলো? পরে বিবি বলে এই দুধওয়ালা আসছিল, আপনার পকেট থেকে টাকা নিয়ে দুধ রাখছে। কথা বুঝতেছেন? 50-100 টাকার হিসাবটা বুঝি, সীমানার গাছটা বুঝি, সীমানার এরিয়াটা বুঝি। যারটা খেলাম, যিনি এই দুনিয়াতে পাঠালেন, যার কাছ থেকে আসছি, আবার যার কাছে যাব, তারে চিনলাম না। আমার মতো বড় গরু, আমার মতো বড় গাদা, আমার মতো বড় কুকুর এই জমিনে আর কেউ নাই। আমার মতো বড় বেঈমান নাফরমান এই জমিনে আর কেউ নাই। এই জন্য কোরআনে পাকের ভিতরে আল্লাহ বলছেন, আমি মানুষকে আকল দিছি আমাকে চিনার জন্য, চক্ষু দিছি কায়নাতের দৃশ্যাবলী দেখে আমাকে চিনার জন্য, কান দিছি আমার হুকুম আহকাম শোনার জন্য, জবান দিছি আমাকে ডাকার জন্য। এগুলো পেয়ে যে এই কাজগুলো করলো না, আমাকে চিনলো না, আমার হুকুম আহকাম মতো জীবন যাপন করলো না, এগুলো চতুষ্পদ জন্তুর থেকেও খারাপ। উলাইকা কাল আনআম বাল হুম আদাল। এই মানুষগুলো মানুষ না, এরা চতুষ্পদ জন্তু থেকেও নিকৃষ্ট। এটা আল্লাহ পাকের কোরআনের কথা। যে মানুষগুলোকে আমি এত সুন্দর করে বানালাম আমাকে চিনার জন্য, এত সুন্দর জিনিস খাওয়ালাম তার দেহটা পালার জন্য, এত নাজ নিয়ামত দিলাম দুনিয়ার জীবনটা আরামে পরিচালনা করার জন্য, এরপরে যে মানুষটা আমাকে চিনল না, আমার হুকুম আহকাম মতো জীবন বানাইল না, আল্লাহ তাআলা বলেন উলাইকা কাল আনআম বাল হুম আদাল। এই মানুষগুলো, এই যে গরু, ছাগল, উট, বকরি, শিয়াল, কুকুর, বানর, জানর, হাতি, গন্ডার, বাঘ, সিংহ, এই চতুষ্পদ জন্তু যে আছে, এই হিংস্র প্রাণী আছে, এর থেকেও খারাপ এই মানুষটা, এর থেকেও খারাপ। বলেন তো, চতুষ্পদ জন্তুর থেকেও আমাকে আপনাকে খারাপ বলা হইতেছে কেন, কি কারণে? আমি একটা দৃষ্টান্ত আপনাদেরকে দেই, শুনুন। একটা গরু, সে কি খায়? ঘাস খায়, ভাতের মার খায়, ভুসি খায়, এটা খাইয়া সে তার দেহটা বানায়, বড় হয়। এই গরুটা ঘাস খাইয়া ভুসি খাইয়া দুধ দেয়, সেই দুধ আমি খাই। ওর গোস্তটা আমি জব দিয়ে খাই, ওর গায়ের চামড়াটা দিয়ে আমি জুতা বানাই, ব্যাগ বানাই, এমনকি ওর মলমূত্র পর্যন্ত আমরা কাজে লাগাই, ওর ময়লাটা পর্যন্ত আমরা সার হিসাবে ফুল বাগানে, ফল গাছের গোড়ায় ব্যবহার করি। কি বলেন? তো একটা গরু ওর চামড়া থেকে নিয়ে ওর দেহের মলমূত্র পর্যন্ত আমরা কাজে লাগাই, আমাদের উপকারে আসে। চামড়া দিয়ে জুতা বানাই, ব্যাগ বানাই, গোস্তটা আমরা খাই, হাড্ডি দিয়া নেহারি বানাই, হালিম বানাই, দুধ হয় ওলানে, সেই দুধ আমরা খাই। এরপরে ওর জিব্বেটা পর্যন্ত কেটে খাই, ওর মগজটা পর্যন্ত ভুইনা খাই, আল্লাহ আল্লাহ, ওর কলিজা পর্যন্ত ভুইনা খাই, ওর ফেফড়াটা পর্যন্ত খাই। আমার বন্ধু, এমনকি ওর মলমূত্র পর্যন্ত আমরা কাজে লাগাই, খাদ হিসাবে, সার হিসাবে ক্ষেতের ভিতরে ব্যবহার করি। তো একটা চতুষ্পদ জন্তু ভিতর থেকে নিয়ে বাহির পর্যন্ত যতগুলো বস্তু আছে সব জিনিস দ্বারা আমার আপনার উপকার করলো, আমাকে আপনাকে ফায়দা দিল, আমার আপনার কাজে আসলো। এই গরুটা নামাজ পড়তে পারে না, এই গরুটা কোরআন পড়ে না, এই গরুটা নবী চেনে না, এই গরুটা আখিরাত বোঝে না, ও মালিকের খ্যাত আর পরের খ্যাত বোঝে না, আল্লাহ আল্লাহ রাসূলকে চিনে না, ডান বাম বোঝে না, জায়েজ না জায়েজ বোঝে না। আমার বন্ধু, আমিও একজন মানুষ, আমিও আল্লাহরে চিনি না, নামাজ আমি পড়ি না, কোরআন আমি পড়তে পারি না, নবীর আদর্শ, সুন্নাত, তালিম, জায়েজ না জায়েজ আহকামাত আমি বুঝি না। এই গরু যেভাবে আল্লাহ আল্লাহ রাসূল ও দ্বীনের উপরে চলতে পারে না, বোঝে না, আমিও দ্বীনের উপরে চলি না, দ্বীন বুঝি না। আমার বন্ধু, এটা গরু হইয়াও এতগুলো উপকার দেয়, এতগুলো ফায়দা দেয়। আখের আমি মানুষ, আমার দেহের চামড়াটা কোন কাজের, কোন কাজে লাগে? আমার দেহের গোস্ত কোনো কাজে লাগে? আমার হাড্ডি কোনো কাজে লাগে? মানুষের মলমূত্র কোনো কাজে লাগে? আল্লাহ পাক বলেন, উলাইকা কাল আনআম বাল হুম আদাল। তুমি মানুষটা ওই চতুষ্পদ জন্তুর থেকেও খারাপ। এই জন্য ওই চতুষ্পদ জন্তু তো কাজে আসে, ফায়দা দেয়, তুমি মানুষটা কোনো কাজের না, তোমার দ্বারা কোনো কাজ হলো না। জানোয়ারও তো ফায়দা দেয় মানুষকে, তুমি মানুষ হইয়া কি ফায়দা দিলা? তুমি মানুষ হইয়া কি করলা? এজন্য আল্লাহ পাক কোরআনে পাকের ভিতরে বলেন যে মানুষের জীবনে আল্লাহর বিধান নাই, রসুলের তরিকা মতো জীবন যাপন নাই, এই মানুষটা চতুষ্পদ জন্তুর থেকেও খারাপ। আমার বন্ধুগণ, আমি নিজের গেরেবানে, নিজের গেরেবানে, নিজের জিন্দিগির উপরে নিজে একটু তাকায় দেখি, আমি তো সেই গরু না, আমি তো সেই কুকুর হয়ে যাই নাই নিজের চরিত্রহীনতার কারণে, হারামখুরির কারণে, নাজায়েজ এবং আল্লাহ আল্লাহ রসুলের হুকুম বিরোধী কর্মকাণ্ডের কারণে। আমার বন্ধুগণ, আমার হিসাব যখন আমিই নিব, আর কোনো আদালতের দরকার নাই। যে মানুষ তার নিজের আদালতে অপরাধী, সে সবচেয়ে বড় অপরাধী। যার নিজের দোষগুলো নিজের বিবিকে ধরা পড়ে, তার শোধরাইতে সময় লাগে না।
তার শুধরানো, তার ইসলাহ, তার সংশোধন সহজ। যে মানুষের নিজের ভুল নিজের নজরে, নিজের আকলে, নিজের বিবেকে ধরা পড়ে না, তাকে পুরা দুনিয়া মিলা শুধরাইতে পারে না, পুরা দুনিয়া মিলে তাকে ঠিক করতে পারে না। এই জন্য শেখ সাদি রহমতুল্লাহ বলছেন, সবার কাছে দেখবা নিজের জ্ঞান বুদ্ধি সবচেয়ে ভালো মনে হয়। সব মানুষ নিজের বিবেক বুদ্ধিকে ভালো মনে করে, আর নিজের সন্তানকে সবচেয়ে বেশি সুন্দর মনে করে। নিজের সন্তান সবচেয়ে বেশি সুন্দর, আর নিজের বুঝ বুদ্ধি এটা সবচেয়ে বড় সুন্দর, সবচেয়ে বড় কামেল। শেখ সাদি রহমতুল্লাহ বলেন, এমন মন মানসিকতা যে মানুষের হবে, মনে করবে শয়তানে পাইছে রে। এই জন্য আমাদেরকে আল্লাহ পাক কোরআনে পাকের ভিতরে বলছেন, তোমাদের বুঝ বুদ্ধি মতো চইলো না, নবীর অনুসরণ করো। আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া উলিল আমরি মিনকুম, আল্লাহর অনুসরণ করো, রসুলের ইতাআত করো। ওয়া উলিল আমরি মিনকুম, তোমাদের মধ্যে যারা উলুল আমর, উলুল আমর এতাআতে, এতাআতুল্লাহ এবং এতাআতুর রসুলের দ্বারা, অর্থাৎ আল্লাহর আনুগত্য এবং রসুলের অনুসরণের দ্বারা যারা উলুল আমর অর্থাৎ বড় ব্যক্তি, আল্লাহ আল্লাহ রসুলের হুকুম মানার ক্ষেত্রে যারা বড় মুরব্বী, রাহবার, আল্লাহওয়ালা, মুত্তাকি, পরহেজগার, ওলামা, মাশায়েখ, সুলাহা, তাদের পথে চলো। ওয়াত্তাবি সাবিলা মান আনাবা ইলাইয়া, ওই সকল মানুষের ইতাআত করো, ওই সকল মানুষের জিন্দেগি দেখো যারা ইবাদতের দ্বারা, বন্দিগির দ্বারা আমি আল্লাহর দিকে ঝুঁকা থাকে সর্বদা, তাদেরকে দেখা তাদের মতো জীবন যাপন করো। আল্লাহ আপনার হুকুম মতো, রসুলের তরিকা মতো আপনি আমাদেরকে চলার তৌফিক দান করেন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।